আসসালামু আলাইকুম, আমি ফাহিম ইসলাম তানিম, আমার বয়স তেইশ বছর, আমার এই পেশা একজন স্টুডেন্ট। আমি ঢাকার খিলগাঁও থেকে এসেছি। জি, আমি গত প্রায় ছয় সাত মাস আগে ডিপিআরসিতে ভর্তি ছিলাম। তখন মানে আমার সমস্যাটা ছিল GBS, তখন আমি হাঁটতে পারতাম না, বসলে উঠতে পারতাম না। তারপর অনেক ডাক্তার দেখিয়েছি, তেমন একটা সুফল পাইনি। তারপর ডিপিআরসিতে এসে স্যারকে দেখাইলাম। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি। বাড়ি যাওয়ার পরে অনেকটা কনফিউশন কাজ করছিল যে আমি কি আগের মতন মানে সুস্থ হইতে পারছি কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আগের থেকে। আমি যখন হাসপাতাল থেকে বাড়িতে গেছি তখন আলহামদুলিল্লাহ আমি সবকিছুই করতে পারছি এবং আমি মানে ভাবতেও পারছিলাম না যে আমি মানে আগের মতন সবকিছু করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ যত দিন যাচ্ছে তত আমি আরো ভালোর দিকে যাচ্ছি এবং সব কাজকর্ম নিজে নিজে করতে পারছি। যখন আমরা মানে যখন আমার GBS হয়েছিল তখন হঠাৎ করে মানে আমি শরীরে শক্তি পাচ্ছিলাম না। তারপর আস্তে আস্তে মানে হাঁটা চলা, তারপর বসা থেকে ওঠা, এগুলো কিছুই করতে পারতাম না অন্যের সাহায্য ছাড়া, আমার আব্বুর সাহায্য ছাড়া আমি চলতেই পারতাম না। সেক্ষেত্রে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কনফিউশন মানে হঠাৎ করে হয়েছে তো সেক্ষেত্রে একটু ঘাবড়াই গেছিলাম যে মানে সুস্থভাবে চলাফেরা করতেছে কিন্তু হঠাৎ করে হাঁটতে পারছি না, মানে শক্তি পাচ্ছি না কোনো, মানে সব দৈনন্দিন যে জীবনে কাজগুলো আছে ওগুলো করতে পারছি না, খেলাধুলা করতে পারছি না। সেক্ষেত্রে একটু কনফিউশন তো কাজ করছিল। প্রায় ছয় সাত মাস নিজে ঘরেই ছিলাম, বাইরে যেতে পারিনি, বন্ধু বান্ধবের সাথে কোনো আড্ডা দিতে পারিনি, কিন্তু তারা আমার বাসায় আসছিল, আমাকে সাহস দিছে। তো সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। বর্তমানে আমি আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি এবং নিজে নিজে সবকিছু করতে পারছি, ভার্সিটি যাচ্ছি, ট্রাভেল করতেছি, সবকিছু করতেছি আলহামদুলিল্লাহ। স্যারকে অবশ্যই ধন্যবাদ, কারণ আমি প্রায় অনেকগুলো ডাক্তার দেখাইছি, তারা শুধু আশ্বাস দিছে কিন্তু মানে বলছে থেরাপি নিতে, কিন্তু ডিপিআরসিতে আইসা যখন স্যারের সাথে দেখা করলাম, স্যারে বললো সবকিছু করলাম এবং স্যারের দেখানো যে ব্যায়ামগুলো আছে ওগুলো করছি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ অনেক ভালো। সেক্ষেত্রে স্যারকে ধন্যবাদ। না, এখানকার থেরাপিস্ট গুলো খুবই ভালো, মানে অধিকাংশ রোগী তারা ভালো রিভিউ দিচ্ছে। আমিও ইনশাল্লাহ ভালোই মানে উপকার পেয়েছি। থেরাপিস্ট, নার্স সবাই মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। মানে আমি যখন এইখানে ছিলাম তখন আমার দেখা মতে মোটামুটি অনেক রোগী মানে পুরোপুরি সুস্থ হয়ে তারপর বাড়ি চলে গেছে আলহামদুলিল্লাহ। মানে সবাই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে, তো সেই ক্ষেত্রে আমিও তো মনে মনে ভাবছি যে ইনশাল্লাহ আমিও সুস্থ হয়ে যাব, কিন্তু একটু সময় লাগবে, সেক্ষেত্রে মানে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ, এই মানে কনফিডেন্সটা ছিল মনের মধ্যে। আমি যখন সুস্থ ছিলাম তখন মানে প্রতিদিনই প্রায় খেলাধুলা করতাম এবং ঘোরাঘুরি করতাম। তো হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার পরে তো জীবনটাই মানে প্রায় থমকে গেছিল, যে ভয় পেয়ে গেছিলাম যে আমি কি কোনো সময় খেলতে পারবো, খেলাধুলা করতে পারবো কিনা, বা মানে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবো কিনা, বা ট্রাভেলিং করতে পারবো কিনা। তো সেই ক্ষেত্রে একটু ভয়ভীতি কাজ করছিল। তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছে এবং মানে প্রায় মানে প্রতিনিয়তই সুস্থের দিকে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি আজকে প্রায় চার মাস পরে আসছি, তো স্যার সাথে দেখা করলাম, স্যারে দু একটা ওষুধ দিয়েছে এবং কি বলছে যে বেশি বেশি হাঁটাচলা করতে এবং স্যারের সাথে দেখা করতে বলছেন। তো আপনারা যারা চিকিৎসা নিয়ে এখান থেকে চলে গেছেন তারা অবশ্যই স্যার যদি বলে যে আপনার সাথে দেখা করা উচিত তাহলে অবশ্যই দেখা করে যাবেন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।